নমস্কার বন্ধুরা, বড়দিন তো প্রায় চলেই এসেছে, তাই আমাদের কমিউনিটিতে ছিল কুকিজ উইথ স্যান্টা। প্রত্যেক বছরের মতো এবছরও কুকিজ উইথ স্যান্টাতে ছিল বাচ্চাদের এরকম ড্রয়িং করা বা ক্র্যাফট করার জন্য সব জিনিসপত্র, কাঠের এরকম বিভিন্ন মোটিভ যেগুলো ক্রিসমাস বা ক্রিসমাস ট্রিতে আমরা ব্যবহার করে থাকতে পারি, সেই জিনিসগুলো ওরা কালার করছিল। তার সঙ্গে ছিল অনেক কালার পেপার যেগুলোতে ড্রয়িং করার জন্য ছিল, আর তার সঙ্গে বিভিন্ন রকমের খাবার দাবারের আয়োজন। আর অতি অবশ্যই স্যান্টার উপস্থিতি এই অনুষ্ঠানটাকে আরও পরিপূর্ণ করে তোলে। আমাদেরও ভালো লাগে, কমিউনিটির যত বন্ধুবান্ধব আছে তাদের সবার সঙ্গে এখানে দেখা হয়, সঙ্গে খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সব কিছুই চলতে থাকে। স্যান্টার সঙ্গে দাঁড়িয়ে যত ইচ্ছে এই সময় ফটো তোলা যায়। সব বাচ্চারাই নিজের মতো ব্যস্ত হয়ে গেছে এখানে এসে কালার করা, ড্রয়িং করা আর বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিগুলো করার জন্য। রিহান এখন ব্যস্ত হয়ে পড়েছে স্যান্টাকে চিঠি লিখতে। আর এখানে ডেকোরেশনগুলো ভীষণ সুন্দর হয়, মানে এখানে ঢুকে গেলেই যেন মনে হয় সত্যিই আমরা স্যান্টার সঙ্গে রয়েছি, বড়দিনের অনুষ্ঠানে রয়েছি। সবাই চারপাশে এত সুন্দর করে সেজে আছে, আর সব কিছুই বড়দিনের উপলক্ষে, তাই বড়দিনের মতো করেই। খাবারের মধ্যে এখানে ছিল হট চকলেট, তার সঙ্গে হুইপড ক্রিম, চকলেট ক্রিম আর মার্শমেলোস, আর ক্রিসমাসের জন্য অতি অবশ্যই বিভিন্ন রকমের কুকিজ। খাওয়া দাওয়া আর এইসব অ্যাক্টিভিটির পাশাপাশি এখানে এর সঙ্গে যেটা হয় সেটা হলো স্টোরি টাইম উইথ স্যান্টা। মানে এই লিজিং অফিসেরই একজন স্যান্টার পাশে দাঁড়িয়ে বাচ্চাদের সামনে একটা গল্প শোনায়। এখন শুরু হয়েছে স্টোরি টাইম, আর দেখুন সামনে বেশ অনেকগুলো বাচ্চা বসে পড়েছে এই স্টোরি শোনার জন্য, আর সবাই খুব মন দিয়ে উপভোগ করে এই স্টোরি টাইমটা। বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমাদেরও এইসব গল্পগুলো শুনতে ভীষণ ভালো লাগে।
Waves. Anybody know that song? No. You don't know Jingle All the Way? No? You never heard that? Who can tell me how the real song goes? Jingle bells, jingle bells, jingle all the way. Yeah, there it is. Jingle Bells. Is it Antonio the turtle? Or maybe Oscar the octopus? No, way better. It's way better. It's Santa Shark! Yeah! Who is Santa Shark? Asked Lana. Yes. Snow, and then it's sleepy time, right? Santa Shark.
বাইরে এরকম ঠান্ডা ওয়েদার, ভেতরে এইরকম গল্প, সঙ্গে খাওয়া দাওয়া, একটা আড্ডা জমাটি, আর কি চাই। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর বড়দিনের জন্য আগাম শুভেচ্ছা রইল।